আমি খুব রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি এখানে, কারণ যে কোনো সময় আমার অ্যাটাক করতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতেছেন আমি গ্রামের একদম সুন্দর একটি রাস্তা দিয়ে হাঁটতেছি, একদম মেঠো পথ। সূর্য বাবাই উঠতেছে পূর্ব দিক থেকে। আর এই যে পাশে দেখতেছেন গরু টরু বাঁধা আছে। অসাধারণ একটা জায়গা, এইদিকেও ফাঁকা। তারপরে এই যে দেখতেছেন সূর্য, এই যে আমার পিছনে সূর্য উঠতেছে, হয়তো ক্যামেরায় বোঝা যায় না। তো আজকে আপনাদেরকে আমি একটা মধুর বাসা দেখাবো, একদম মাটির সাথে। দুইটা মধুর বাসা আছে এক জায়গায়, তো সেই বাসা দুইটা দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। তো অবশ্যই বাসা দুইটা দেখার পরে আপনাদেরকেও দেখাবো। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো দেখতেছেন চারপাশটা অনেক সুন্দর, একদম সকালবেলা শীতের সকাল। এটা হচ্ছে সরিষা ক্ষেত, ফুল ঝইরা গেছে অবশ্য, একদম চারপাশটা ফাঁকা পুরা। তো বাসার ধারে যাই, তারপর গিয়ে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আমি বাসার প্রায় কাছাকাছি চলে আসছি। এই যে জঙ্গলটা দেখতেছেন সামনে, জঙ্গলের ভিতরে বাসা আছে। তো আমাদের এখানে তিনটা বাসা আছে একদম মাটির সাথে। তো দেখি তিনটা দেখাইতে পারি কিনা। এই দুইটা অবশ্য দেখাইতে পারবো, পরেরটার সাথে যাইতে পারি কিনা দেখি, যদি যাইতে পারি অবশ্যই দেখাবো। তো বাসার ধারে যাই, তারপর আপনাদেরকে দেখাই। এই জঙ্গলটার ভিতরে বাসা। এই যে জঙ্গলের ভিতরে বাসা, এখানে কিন্তু প্রচুর ভয় আছে, সাপ টাপ থাকতে পারে। এই যে দেখতেছেন নিচে নেই কি পরিমাণ জঙ্গল এবং কুয়াশা। এই দেখতেছেন এই যে মান্দার গাছ, এগুলো নিয়ে সাপ থাকার প্রচুর ভয়। এই দেখতেছেন এই যে একদম পুরো জঙ্গল, আর বাসা এই যে ভিতরে আছে। ওই যে বাসা দেখা যাইতেছে, দেখতেছেন, ওই যে বাসা দেখা যাইতেছে, দেখতেছেন এই একটা, এই যে দোনোটা বাসা দেখতেছেন পিছনে যে, এই যে দেখতেছেন পোকে অনেক শোষো করতেছে, মানে ভয় লাগতেছে আমার, মানে আমি একদম নিচে নিচে চলে আসছি। এই যে একসাথে দোনোটা বাসা দেখতেছেন, মানে আমি এখানে আসছি কিন্তু আমার ভয় লাগতেছে প্রচুর পরিমাণে, কারণ পোকে একদম ডাক দিতেছে। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতেছেন এইটা একদম নিচে নেই, মানে মাটির সাথে প্রায় একটা আর একটা। আমি একটু দাঁড়ানোর চেষ্টা করলাম, দাঁড়িয়ে আপনাদেরকে দেখাইতেছি। দেখতেছেন এই যে মানে কিভাবে ডাক দিতেছে, শো শো করে ডাক দিতেছে। এই যে দেখতেছেন আমার পিছনে বাসা দেখা যাইতেছে। আমি খুব রিস্ক নিয়ে দাঁড়িয়ে আছি এখানে, কারণ যে কোনো সময় আমার অ্যাটাক করতে পারে। এই যে একদম দোনোটা একসাথে পিছনে, মানে যে কোনো সময় আমার অ্যাটাক করতে পারে। তো ধরবেন আমার বুক কাঁপতেছে থরথরে একদম, মানে ভয়ের জন্য। দেখতেছেন একদম পিছনে বাসা, এই যে এটা মাথার সাথে। আর ওই যে ওই পাশে একটা দেখতেছেন, মানে আমার বুক একদম কাঁপতেছে, এখন দাঁড়িয়ে রয়েছি যে আমি পুরো। আর দেখাবো না, আমি চলে যাই। আশা করি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।